আপনাদের কোন জিনিস যেটা আপনি ডান হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু বাম হাত দিয়ে ধরতে পারবেন না, সেটি কোন জিনিস? বলতে হবে।
ডান হাত দিয়ে ধরা যাবে।
ইয়েস।
ছায়া নাকি?
কি আশ্চর্য কথা।
যাই হোক, এমন কোন জিনিস যেটা ডান হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু বাম হাত দিয়ে ধরতে পারবেন না? পারবেন না। আপনি?
না, হচ্ছে না।
হচ্ছে না?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ডান হাত দিয়ে কেন বাম হাত দিয়ে চাইলে চাইলে ধরা যাবে
ধরা যাবে। না? ধরা যায় না।
হ্যাঁ, ধরা যায় তো।
আপনি চাইলে ধরতে পারেন, দুই হাত দিয়ে ধরলেন।
না, এটা এটা হয় না।
আসে না? আসতেছে না?
না, না, না।
কোনোভাবেই
না।
আচ্ছা, আমরা তাহলে পাস করে দিব। আপনাদের কোন জিনিস বাম হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু ডান হাত দিয়ে ধরতে পারবেন না, সেটি কোন জিনিস? বলতে হবে, দ্রুত বলতে হবে।
বাম হাতে ধরা পারবো, ডান হাত ধরাবো না।
নিজের ডান হাত দিয়ে ধরতে পারবেন না।
নিজের হাতে তো।
ডান হাত ধরা যায়, বাম হাত ধরা যায় না।
বাম হাত
বাম হাত আপনি ধরতে পারবেন, ডান হাত ধরতে পারবেন না।
জিনিস যেটা আপনি ডান হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু বাম হাত দিয়ে ধরতে পারবেন না, সেটি কোন জিনিস?
ডান হাত দিয়ে ধরা যাবে
কিন্তু আপনি বাম হাত দিয়ে সেটা ধরতে পারবেন না।
ছায়া নাকি?
এইটা কেমন কথা?
ডান হাতে ধরতে পারবেন ছায়া?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।